টানা এক মাস রমজানের পর অপেক্ষা ছিল খুশির এক ফালি চাঁদের, আর সেই চাঁদের দেখা মিলতেই ঈদের খুশি সারা বিশ্ব জুড়ে। এদিন ঈদের খুশিতে ভাসল গোটা বাংলা। সকাল সকাল রেড রোডে নামাজে অংশ নেন খোদ মুখ্যমন্ত্রী। অন্যদিকে নিজের পরিবার ও কর্মীদের নিয়ে নামাজ পর্ব সারেন ডানকুনি টোলের সাধারণ সম্পাদক নিশার আলী মল্লিক। এরপর কোলাকুলির মাধ্যমে ভ্রাতৃত্ব ও স্নেহের বিনিময়ে মাতেন একে অপরের সঙ্গে। পরিবার ও কর্মীদের নিয়েই সারেন মধ্যাহ্নভোজ, বার্তা দেন সম্প্রীতির।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আর আমাদের তরফ থেকে, মানে আমরা যারা আজ সকলের তরফ থেকে আপনাদেরকে ঈদ মুবারক। আজকের খুশির দিন, আজকে খুব আনন্দ করছি আমরা। বিভিন্ন আজকে কোনো কাজ না, আজকে শুধু নিজের আত্মীয় স্বজন, আমার নিজের ফ্যামিলি, বন্ধু বান্ধব এদেরকে নিয়ে আজ সারাদিন কাটাবো। আজকে চাইবার মধ্যে উপরওয়ালা আমাকে সবই দিয়েছে, আমি খুব খুশি উপরওয়ালার কাছ থেকে। এত কিছু দিয়েছে, এত ভালো বন্ধু দিয়েছে আমার, আমার খুব সুন্দর ফ্যামিলি আমার একটা, আর পাড়া প্রতিবেশী সকলেই ভালো। উপরওয়ালা আমাকে সত্যি খুব আমাকে খুব ভালো রেখেছে। আমি সকলের জন্য ভালো চেয়েছি, আমি নিজে সবাইকে বলি নিজে ভালো থাকো, সকলকে ভালো রাখো। আল্লাহর কাছে এটাই চেয়েছি, আল্লাহ সকলকে ভালো রেখো, পুরো পৃথিবীর মানুষকে ভালো রেখো। কথাই বলবো এখানে, যারা ওইসব মাইন্ডের লোক আছে, মনটাকে একটুখানি পরিষ্কার করলে সব সমস্যার সমাধান হয়ে যাবে।
মনটা পরিষ্কার করুন, সে যেই হোক, দেখবেন সব ঠিক হয়ে গেছে। দেখবেন যখনই মন পরিষ্কার তখন দেখবেন সে নিজে পরিবর্তন হয়ে গেছে, সে তার ফ্যামিলিকে দেখছে, তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যারা অসহায় মানুষ তাদের পাশে দাঁড়াবার জন্য। আমি বলছি না যে ভাই আজকে আমার একশো টাকা ইনকাম আছে আমাকে পঞ্চাশ টাকা দান করতে হবে, না, আমার একশো টাকা ইনকাম আমি কাউকে পাঁচ টাকাও তো দিতে পারি। আমাকে দোয়া শিখতে হয় মানুষকে। তাদেরকে উদ্দেশ্যে এটাই বার্তা রাখবো, নতুন করে কিছু বলবো না, আবার সেই কথাই বলবো, নিজে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, মনটা পরিষ্কার করুন, দেখবেন পৃথিবী সুন্দর হয়ে গেছে। করে কিছু না, আমরা যেটা মানে সত্যি কথা যে আমরা চেষ্টা করি যত তাড়াতাড়ি একশোটা আমাদের যে টার্গেট আছে, সত্যি কথা আমার পুরো টিম, আমরা যারা এসে আমরা আমরা সব ফাউন্ডেশন যত আমরা সদস্য আছি সকলের আমাদের এটাই স্বপ্ন। এখন এখন স্বপ্ন বলতে পারেন, যেদিন আমরা একশোটা কন্যাদান করতে পারবো সেদিন আমরা নিজেদেরকে খুব সকলে খুব নিজেদেরকে ভাগ্যবান মনে করবো।
আসসালামু আলাইকুম। প্রথমে ঈদের শুভেচ্ছা সকলকে জানাই। তো আজকে আমরা সত্যি সকলে মিলে একসাথে হুম ঈদের নামাজ পড়েছি, পড়ার পর দাদার বাড়িতে এসেছি, খাওয়া দাওয়া করেছি, করে এবং একসাথে দাদা এটা মানে প্রত্যেক বছরই আমাদেরকে ড্রেস দেয়, সেই ড্রেস পরে আমরা আনন্দ করি, একসাথে ঘোরাফেরা করি, আনন্দ করি। আজকে শুধু আনন্দের দিন, ঈদের দিন মানে আমাদের আনন্দের দিন।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সকলকে জানাই। আজকের দিনটা আমরা সকালবেলায় নামাজ পড়ে এসে আমরা সব একসাথে দাদার বাড়ি এসেছিলাম। দাদার বাড়ি এসে আমরা সবাই একসাথে আনন্দ করে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে আমরা আরও আমাদের যে টিমের মধ্যে বন্ধুবান্ধবদের বাড়ি একসাথে গিয়ে- গিয়েছিলাম, যে ঘুরে এসেছি। আমরা ঘুরছি, আনন্দ করছি, ভালো আছি।